সজনে ফুল তো আমরা বিভিন্ন ধরনের রান্না করে খাই, কিন্তু একবার হলেও বাড়িতে এইভাবে নিরামিষ পদ রান্না করে দেখবে দারুণ লাগবে। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
আমরা কিন্তু এই বয়সে এসে এত ভালো ভালো সুন্দর সুন্দর খাবার যে বৌমা আমাদের খাওয়াবে আমরা বুঝে উঠতে পারিনি কোনোদিন। সত্যিই আমাদের ভাগ্যে ছিল এত ভালো খাবার, এত ভালো উপহার বৌমা আমাদের দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ দেখো এক ঝুড়ি নিয়ে চলে এসেছি সজনে ফুল। আর এই সজনে ফুলগুলো ভোরবেলা আমি আর মা গিয়ে কুড়িয়ে নিয়ে এসেছি। ফুলগুলো দেখো একদম ফ্রেশ আছে। বাজারে এই এক ঝুড়ি সজনে ফুলের দাম কিন্তু অনেক। আমাদের যেহেতু বাড়ির গাছ সেই জন্য কিন্তু চটপট বেশ অনেকটাই ফুল গুড়িয়েছি। আর এটা কিন্তু গুঁড়োতে বেশি সময় লাগেনি, কারণ এখন ঝোড়ো হাওয়া বইছে, এতে করে প্রচুর গাছের তলায় কিন্তু এরকম ফুল পড়ে আছে। তো আজকের এই সজনে ফুল দিয়ে একদম নিরামিষ একটা পদ বানাবো। তো চলো প্রথমে আমি ফুলগুলোকে ভালো করে বেছে নেব। ফুলগুলো দেখো এমনিই পরিষ্কার আছে, তবে এই দেখো এই যে একটু বড় বড় যে ডাঁটাগুলো আছে না, এগুলো জাস্ট কেটে দিচ্ছি। এই যে এই সজনে ফুল আমরা সাধারণত ভাজা বা বড়া করেই খেয়েছি, তবে আজকের একদম অন্য ধরনের একটা রেসিপি বানাচ্ছি। তবে তোমরা কে কেমনভাবে খাও অবশ্যই কমেন্টে জানিও। এতটা ফুল আমার লাগবে না, এর অর্ধেকটা ফুল নেব, আর এটা পরে আবার ভাজা বা বড়া করে বাড়িতেই খাবো। এই পাত্রটা দেখো একদম ভরে নিয়েছি, আরও এতটাই রয়েছে কিন্তু। আর এই সজনে ফুলের যে প্রচুর গুণাগুণ রয়েছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। সজনে ডাঁটা, সজনে ফুল প্রত্যেকটাই কিন্তু খুবই উপকারী। ফুলগুলো ভালোভাবে ধোয়ার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জলে দুবার করে আমি ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। সজনে ফুলগুলো রান্না করার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু দেখো পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো। আলুগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে। ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা দিয়ে হালকা একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি।
তেলের মধ্যে টমেটোটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো বাকি মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষে নেবো মশলাটা। তার জন্য আমি সামান্য একটুখানি জলও দেবো এর মধ্যে, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য একটু জল দেওয়া। মশলাটা বেশ ভালো করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা একদম শেষে দিলাম, একটুখানি জাস্ট নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি এই যে ছোটো বাটির হাফ বাটির মতো কড়াইশুঁটি। সব শেষে দিয়ে দিচ্ছি চার মগজ বাটা, তোমরা চাইলে কিন্তু কাজু বাটাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই রান্নাটা কিন্তু আমি একদম অন্যরকম ভাবেই করছি, যাতে এই সজনে ফুলের স্বাদটা একটু ভিন্ন ধরনের হয়। তো চলো এবার আমি সজনে ফুলগুলো দিয়ে দেবো। এবার সজনে ফুলগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সজনে ফুলটা দেখো খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক বাটি মতো জল। এবার এটাকে আমি 5 মিনিট মতো হালকা আঁচে বসিয়ে রাখবো, তাতে করে সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখো একদম মাখা মাখা হয়ে গেছে, আলু তো পুরো গলে গেছে, সবকিছু কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। প্রথমে একটুখানি গরম মশলা দিয়েছিলাম, আবার এখন একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি সেই জন্য কিন্তু আমি সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা অবশ্যই করে দেবে, তাহলে কিন্তু দারুণ টেস্ট আসবে। সজনে ফুলটা আমার রান্না হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না এটা সজনে ফুল রান্না হয়েছে। সজনে ফুলের এই নতুন রেসিপিটা যাতে দেখতে আরো বেশি সুন্দর হয় তার জন্য আমি কয়েকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে এই সজনে ফুলের রেসিপিটা কত সহজে আমি বানালাম। আর এটা দেখতে তো অবশ্যই সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হবে। তবে এটা ভাতের সাথে যতটা না ভালো লাগবে, রুটি বা পরোটার সাথে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমরা যেহেতু ভাত খেতে পছন্দ করি, সেজন্য দুপুরবেলা ভাতের সাথে খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। আজকে তরকারি হয়েছে বলে কুট্টুস আর নেই, আর যদি কোনো ভাজাভুজি হতো বা অন্য কোনো রান্না হতো তাহলে কিন্তু ও ঠিক চলে আসতো আগে।
ভাজার দিকে খুব লক্ষ্য আছে।
হ্যাঁ, এসব তরকারি দেখলেও খেতে চায় না।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
তাহলে আমিও খেয়ে দেখি। ও বাবা, অসাধারণ একটা রেসিপি হয়েছে, অসাধারণ।
এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
সজনে ফুল বলে মনে হচ্ছে?
না,
মনে হয় না যে এটা সজনে ফুল দেওয়া আছে।
আমরা তো সবসময় ভাজা খাই আর বড়া এইসব খাওয়া হয়,
ভাজা খাওয়া হয়, বড়া খাওয়া হয়,
তো আজকে ভাবলাম না একটুখানি অন্যরকম ভাবে।
এ তো অন্য রকম অন্য ধরনের করেছো,
হ্যাঁ, নিরামিষ কিন্তু, এটা কিন্তু পেঁয়াজ রসুন পড়েনি।
নিরামিষ বলে মনে হচ্ছে না।
এত সুন্দর রান্না কোথায় শিখেছো বৌমা?
দেখছি একটুখানি এক্সপেরিমেন্ট করে <laughs> যে কোনটা বেশি ভালো হয়।
আমরা কিন্তু এই বয়সে এসে এত ভালো ভালো সুন্দর সুন্দর খাবার যে বৌমা আমাদের খাওয়াবে আমরা বুঝে উঠতে পারিনি কোনোদিন। সত্যিই আমাদের ভাগ্যে ছিল এত ভালো খাবার, এত ভালো উপহার বৌমা আমাদের দিচ্ছে।
যে সজনে ফুলগুলো নিয়ে এসেছিলাম তার অর্ধেকটা কিন্তু এখনও আছে। কুট্টুসকে একটুখানি ভাজা করে দিতে হবে।
হ্যাঁ, একদিন করে দেওয়া হবে।
আর একদম ঝাল না দিলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য ঝাল দেওয়া, ও তো খাবে না, তার জন্য ওকে আলাদা করে ভাজা করে বা বড়া করে দিলে ও খাবে। তো বন্ধুরা, দেখতে পেলে এই সজনে ফুলের রেসিপিটা একদম অন্যরকমভাবে বানিয়েছি, আর সবাই খেয়ে বললো ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।